নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। শীত তো এসেই গেল। শীতের দিনে পিঠা খাওয়া কি শুরু করেছেন? যদি না শুরু করে থাকেন তাহলে আজকে আমার এই পিঠার রেসিপিটা দেখুন আর এক্ষুনি বাড়িতে বানিয়ে ফেলুন। খুবই সহজ এই পিঠার রেসিপিটি। তার আগে বলি আজকে এই পিঠার নাম কি। এই পিঠার নাম হলো চন্দন কাষ্ঠ পিঠা। আসুন আপনাদেরকে পিঠা বানানোর সম্পূর্ণ প্রস্তুত প্রণালীটি বলে দিই। সবার প্রথমে লাগবে নারকেল কোড়া। এখানে আমি ছয়টা নারকেল নিয়েছি, সুন্দর করে কুড়িয়ে নিয়েছি। নারকেলগুলো ভালো দেখে নেওয়ার চেষ্টা করবেন। আরও লাগবে পোলাওয়ের চাল। চেষ্টা করবেন পোলাওয়ের চালে যেন সুন্দর একটা স্মেল থাকে। এখানে দুইশো পঞ্চাশ গ্রাম পোলাওয়ের চাল ভালো করে ধুয়ে এক ঘন্টা মতো ভিজিয়ে জল ঝারিয়ে রাখা হয়েছে। এখন এগুলোকে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেওয়া হচ্ছে। গুঁড়ো করার সময় খেয়াল রাখবেন চালের গুঁড়ো যেন খুব বেশি মিহি না হয়। এখানে কিন্তু জাস্ট এক থেকে দুইবার ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। চালের দানাগুলো একটু একটু থাকবে, অর্থাৎ একদম যে পাউডার ফিনিশ সেটা হবে না, একটু দানা দানা থাকবে। সবগুলো চাল আমি এভাবে গুঁড়ো করে নিয়েছি। এখানে বেশ অনেকগুলো চালের গুঁড়ো হয়েছে, সবগুলোই লাগবে আমাদের পিঠার জন্য। এগুলোকে আলাদা করে রেখে দেব। সাথে আরও বেশ কিছু উপকরণ লাগবে, আসুন আপনাদেরকে সেগুলোও দেখিয়ে দিই। প্রত্যেকটা উপাদান আগে থেকে গুছিয়ে নিলে রান্না করার সময় অনেক সুবিধা হয়। এখন নেব গরুর দুধ। এখানে নিয়েছি আড়ংয়ের পাঁচশো এমএলের গরুর দুধ। আরও লাগবে গুঁড়া দুধ। এখানে আমি দশ টাকা দামের দুটো গুঁড়া দুধের প্যাকেট নিয়েছি, দুটোই যথেষ্ট। এখানে এই পিঠার স্বাদটাকে আরও বৃদ্ধি করার জন্য গুঁড়া দুধ দেওয়া হয়েছে। আপনারা চাইলে গুঁড়া দুধটাকে স্কিপও করতে পারেন। কড়াইতে আগে থেকে জাল করে নেওয়া পাঁচশো এমএল দুধের সাথে আমি আরও পাঁচশো এমএল দুধ যোগ করে দিচ্ছি। চেষ্টা করবেন এখানে ঘন দুধ ব্যবহার করতে। এরপরে দিয়ে দেব আগে থেকে কুড়িয়ে নেওয়া সমস্ত নারকেল কোড়া। চুলা বন্ধ থাকা অবস্থায় কড়াইয়ের মধ্যে আগে সব উপকরণগুলো দিয়ে নেবেন, তাহলে এটা রান্না করতে খুবই সুবিধা হবে। সমস্ত নারকেলের কোড়া আমি এখানে দিয়ে দিয়েছি। চেষ্টা করবেন ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করতে, তাহলে পিঠার স্বাদ আরও অনেক ভালো হবে। এখন দেব গুঁড়ো করে রাখা চালের গুঁড়া। সবগুলো চালের গুঁড়াই এখানে দিয়ে দিচ্ছি। আজকের পিঠাটা কতজনের জন্য বানাচ্ছি সেটাও আপনাদেরকে জানিয়ে দেব।
এখন লাগবে চিনি। এখানে আমি এক কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি, এটা হলো সাদা চিনি। আরও দিচ্ছি ব্রাউন সুগার, অর্থাৎ বিভিন্ন রকম চিনি দিয়ে আমি এটা বানাবো, আবার গুড়ও যোগ করব। আপনারা চাইলে সম্পূর্ণটা গুড় দিয়েও করতে পারবেন, কিন্তু আমি এখানে চিনি এবং গুড় দুটো মিশিয়ে বানাচ্ছি। এখানে ব্রাউন সুগার দিয়ে দিয়েছি হাফ কাপের মতো। সব কিছু দেওয়ার পর এখন মিশিয়ে নেব। যেহেতু দুধ আছে তাই গুড়ের কারণে দুধটা কেটে যেতে পারে, তাই গুড়টা সবার শেষে আমি যোগ করব। মিক্স করার পর চুলোটা ধরিয়ে দেবেন। চুলো ধরানোর পর থেকে আপনারা একবারও নাড়াচাড়া বন্ধ করবেন না, কারণ এতে রয়েছে চালের গুঁড়া, সহজেই কিন্তু এই পিঠার মধ্যে লাম্পস বেঁধে যেতে পারে। তাই কন্টিনিউ দাঁড়িয়ে থেকে এটাকে নাড়াচাড়া করবেন। যেহেতু দুধটা এখনও বরফ আছে, গলেনি, তাই এটা এরকম টাইট হচ্ছে। একটু পর দুধটা গলে গেলে পুরো মিশ্রণটা লিকুইড হয়ে যাবে। এখন দেব পাঁচ ছয়টা তেজপাতা। সব কিছু দিয়ে আবারও আমি ভালো মতো নাড়াচাড়া করে নেব। এই পিঠাটা বানানো অনেক সহজ, তবে অনেক ধৈর্য লাগে, কারণ অনেকক্ষণ সময় ধরে এটা বানাতে হয়। দেখুন সব কিছু গলে ভালোভাবে মিশে গিয়েছে। এখন আবারও এটাকে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। ফুটতে শুরু করলে কিন্তু সব কিছু আঠালো হতে শুরু করবে। এ পর্যায়ে আপনারা খেয়াল রাখবেন যেন তলায় পুড়ে না যায়, কারণ এই সময় যদি আপনি একটু অমনোযোগী হয়ে যান তাহলেই দেখবেন তলায় লেগে ধরেছে। এখন দিয়ে দেব গুড়। এখানে আমি খেজুরের নালি ব্যবহার করেছি, আপনারা চাইলে পাটালি গুড়টাকে গ্রেট করেও দিতে পারবেন। যে গুড়টাই দেন না কেন একটু শেষের দিকে দেওয়ার চেষ্টা করবেন যাতে গুড়টা কেটে না যায়। আসলে এখনকার খাবার দাবারে তো বেশিরভাগই ভেজাল থাকে, ভেজালের কারণে আপনার পিঠাটা যেন নষ্ট না হয় তাই শেষের দিকে গুড়টা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আর কোনো ভয় থাকবে না। এ পর্যায়ে আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এগুলো হলো সাদা এলাচ। এখানে বেশ অনেক কয়েকটা সাদা এলাচ নিয়েছি, এগুলোকে গুঁড়ো করে এই মিক্সারের মধ্যে দিয়ে দেব। আবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে নিয়েছি এক মুঠো কিশমিশ, এগুলোকেও দিয়ে দেব এই পিঠার মধ্যে, যাতে পিঠাটা খাওয়ার সময় তাতে নিচে কিশমিশগুলো পড়ে, তখন এর টেস্টটা যেন আরও ভালো হয়। আপনারা চাইলে বাদাম কুচিও এখানে যোগ করতে পারেন, তবে আমার কাছে এই পিঠাতে বাদাম ভালো লাগে না, তাই আমি বাদাম দিইনি। আপনারা ইচ্ছে করলে এটা দিতে পারেন। দেখুন ধীরে ধীরে রং পরিবর্তন হচ্ছে, পিঠেটা আরও বেশি আঠালো হয়ে আসছে। এ পর্যায়েও কিন্তু আমাদের বেশ কিছু উপকরণ দেওয়া বাকি রয়েছে।
এখনই প্রধান কাজ এই পিঠেটাকে ভালো মতো নাড়াচাড়া করার। আপনারা অনেকেই আছেন যারা পিঠে বানাতে জানেন না, পিঠে হয় না ঠিক মতো, ফোলে না, এরকম অনেক সমস্যার কারণে পিঠে খেতে পারেন না, তারা এটা বানাবেন। এই পিঠেটা অনেক বেশি সহজ। এখন দিয়ে দেব সেই গুঁড়া দুধ। সম্পূর্ণ দুই প্যাকেট গুঁড়া দুধ আমি এখানে দিয়ে দিয়েছি। এতে পিঠার স্বাদ অনেক বেড়ে যাবে, আঠালো হবে এবং অনেক বেশি সুস্বাদু হবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেবেন, কারণ গুঁড়া দুধও অনেক সময় দলা পাকিয়ে যায়। ভালো মতো মিশালে পিঠার সমস্ত জায়গায় গুঁড়া দুধের টেস্টটা পাওয়া যাবে। এখন দেব ঘি। ঘিটা একদম শেষ পর্যায়ে নেবেন, তাহলে কি হবে, ঘিয়ের যে সুন্দর ঘ্রাণ সেটা শেষ পর্যন্ত থাকবে। চেষ্টা করবেন একটু খাঁটি ঘি ব্যবহার করতে, এখানে এক চামচ দিলেই যথেষ্ট। এমনিতেই নারকেল থেকে কিন্তু প্রচুর পরিমাণে তেল ওঠে। ঘিটা দেবেন জাস্ট সুন্দর একটা স্মেল হওয়ার জন্য। আবারও সব কিছুকে মিশিয়ে নেবেন। এখন আমরা এই পিঠার একেবারেই শেষ পর্যায়ে এসে গিয়েছি। দেখুন একদম শেষ লুকটা, দেখুন নিচ থেকে তেল বের হচ্ছে এবং কতটা আঠালো হয়ে এসেছে। ব্যাস, আমাদের পিঠার ডো একদমই রেডি। এখন এটাকে ছাঁচে দিয়ে দেবেন। আপনারা অনেকে চাইলে এটাকে ছাঁচেও দিতে পারেন, চাইলে কেটেও নিতে পারেন। তবে ছাঁচে দেওয়ার পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। একটি মাটির ছাঁচ নিতে হবে, যে কোনো ডিজাইনে নিতে পারেন, চাইলে প্লাস্টিকেরও নিতে পারেন। সবার প্রথমে ছাঁচের মধ্যে ভালো করে ঘি মাখিয়ে নেবেন, না হলে কিন্তু পিঠা উঠবে না। ঘিটাকে সমস্ত ডিজাইনের ভাঁজে ভাঁজে মিশিয়ে নেবেন। এবার সামান্য একটু পিঠার অংশ নিয়ে ভালো করে গোল করে নেবেন হাতের মধ্যে, ঠিক যেমন আমরা নাড়ু পাকাই। এরপর একটা চাপ দিয়ে সন্দেশের মতো একটা লুক দিয়ে নেবেন। এটাকে এখন বসিয়ে দেবেন ছাঁচের ওপরে। ছাঁচের ওপর বসানোর পর ভালো মতো চাপ দিতে হবে, নাহলে ডিজাইনটা বসবে না ভালো মতো। চারিদিক থেকে সমান সমানভাবে চাপ দিতে হবে যাতে বাহিরে এবড়ো থেবড়ো না হয়। এইবার এটাকে আনমোল্ড করার পালা। আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে চারিপাশ থেকে আলগা করতে হবে। একটু পরেই দেখবেন আপনাদের পিঠাটা ছাঁচ থেকে সুন্দর করে খুলে এসেছে। এই যে, এরপরে হাত দিয়ে একটু ঠিক করে নেবেন, তাহলেই হয়ে যাবে সুন্দর একটি ডিজাইন। আপনারা অনেকেই এভাবে বানাতে পারবেন, কিন্তু যারা নতুন তারা এটাকে অনেক বেশি ঝামেলা মনে করবে। তাদের জন্য আমি সহজ পদ্ধতি দেখিয়ে দেব।
আসুন একটি থালা নিন এবং থালার মধ্যে সমস্ত পিঠের ডোটা দিয়ে দিন। এখানে থালাতে কোনো রকম তেল ভরাতে হবে না বা ঘিও ভরাতে হবে না, কারণ নারকেল থেকেই অলরেডি তেল বেরিয়ে গেছে। থালার মধ্যে দিয়ে স্প্যাচুলা দিয়ে ভালো মতো ঠেসে দেবেন। এখন ইচ্ছা মতো শেপ দিয়ে নিন। আমি এখানে এক ইঞ্চি বা এক ইঞ্চি করে চৌকো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বরফির মতো করেও কেটে নিতে পারেন। দেখুন সবগুলো কাটা হয়ে গেছে। এখানে আমি প্রায় ষাট পিসের মতো বানিয়েছি এই চন্দন কাষ্ঠ পিঠা। কাটার পর থালা শুদ্ধ এটাকে রেখে দেবেন ফ্রিজের মধ্যে। চব্বিশ ঘন্টা পর এটাকে বের করবেন, তাহলে পিঠাগুলো খুব সুন্দর সেট হবে আর ভাঙবে না। এই দেখুন, আমি যদিও চব্বিশ ঘন্টা রাখিনি, সারা রাত রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। এখন এটাকে বের করেছি। এবার দেখুন, এগুলো কিন্তু খুব সহজেই আলগা হয়ে এসেছে। খুলতে আমাদের আর কোনো সমস্যা হবে না। একটা একটা করে বার করে নিন এই পিঠেগুলোকে। এই পিঠেগুলোকে আপনি চাইলে এক মাস পর্যন্ত রেখে দিতে পারবেন ফ্রিজের মধ্যে। বাইরেও সাত থেকে দশ দিন এটা ভালোই থাকবে। আমি একটা স্টিলের কৌটার মধ্যে এগুলোকে রেখে দিচ্ছি। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই পিঠেগুলো কেমন হয়েছে। খুবই সুস্বাদু হয়েছে। বাড়িতে একবার আপনারা ট্রাই করবেন। যারা আপনারা পিঠে বানাতে ভয় পান, এর কারণে পিঠে খেতে পারেন না, বাইরে থেকে কিনে খান, তারা একবার এই রেসিপিটা ট্রাই করবেন। আশা করি কখনোই আপনারা এটাতে ব্যর্থ হবেন না, কারণ এই পিঠেটা খেয়ে সবাই ভালো বলবে। আর এটা বানানোর প্রসেসটাও অনেক সহজ। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে যায়, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করবেন। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল বাটনে ক্লিক করবেন। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো একটা রেসিপি নিয়ে। আপনারা সে পর্যন্ত খুব ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। টাটা।